স্বচ্ছিত শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রতিষ্ঠা পদের প্রধান প্রতিষ্ঠাপদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি মোহাম্মদ ইউনুস চিত্তে চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তি নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ